150 লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, টোটালি ফ্রেশ লুকে রয়েছে, কোন রকম স্ক্র্যাচ বা মরিচা এই ফ্রিজে পাবে না, টোটালি ফ্রেশ রয়েছে ভাই। চেম্বারটা দেখান না, প্রতিটা ফ্রিজের চেম্বার এতটাই ফ্রেশ বা যা বলার মতো না। হ্যাঁ, একদমই ক্লিন।
দেখেন কি ক্লিন চেম্বার,
আমাদের এই ফ্রিজটাও একটা পাইকারি প্রাইসে থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস ধামাকা অফার মাত্র ভাই 12,000 টাকা।
12,000।
12,000 টাকা এত সুন্দর কন্ডিশনে একটা ডিপ ফ্রিজ ভাই, অসম্ভব প্রাইস বলতে হবে। নাইম ভাই, এখন দেখাতে যাচ্ছি আমরা ওয়ার্লপুলের আরো একটি মডেল, যেটা কিনা খুবই মোস্ট পপুলার, কাস্টমারের চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিজ, 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক মডেলের নতুন ভার্সন যেটা, এটা হচ্ছে এই ফ্রিজটি ভাই।
আচ্ছা,
এক ওয়ার্লপুলের সম্পূর্ণ নতুন ভার্সনের যে ফ্রিজটি, এটা ভিতরে একটু দেখাই আমরা। একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ কিন্তু ভাই, একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ পাবে 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অনেক বড় ফ্রিজ,
বাংলাদেশের 64 জেলায় যে যেখানেই নেবে অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে ভাইয়া। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 42,000 টাকা, আজকে স্পেশাল ধামাকা অফারে পাইকারি রেটে এই প্রাইসটার ফ্রিজটার প্রাইস রেখেছে মাত্র 35,000 টাকা ভাইয়া। মাত্র 35,000 টাকায় 278 লিটারের একদম সম্পূর্ণ ইনটেক নতুন একটা ফ্রিজ ব্যবস্থা পেয়ে যাচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ।
35,000 টাকা।